হোসেন সাঈদীর রিভিউ শুনানির বিষয়ে জানতে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের সহকর্মী শাকিল হাসানের কাছে, তিনি সুপ্রিম কোর্টে রয়েছেন। শাকিল, রিভিউ শুনানির বিষয়ে সবশেষ তথ্য কি রয়েছে আমাদেরকে জানাবেন।
বৃষ্টি, যুদ্ধাপরাধী দেলোয়ার হোসেন সাঈদীর সর্বোচ্চ দণ্ড চেয়ে রাষ্ট্রপক্ষের করা রিভিউ এবং খালাস চেয়ে সাঈদীর করা রিভিউয়ের আজকে প্রথম দিনের মতো শুনানি শেষ হয়েছে। আগামীকাল পর্যন্ত শুনানি মুলতবি রেখেছেন সর্বোচ্চ আদালত। আগামীকাল কার্যতালিকা অনুসারে আবারও এই মামলাটির শুনানি করবেন দুই পক্ষ। আজকে শুরুতে দুপুর বারোটায় যখন এই মামলাটির শুনানি শুরু হয়, সাঈদীর পক্ষে আইনজীবী খন্দকার মাহবুব হোসেন তার যুক্তি উপস্থাপন শুরু করেন এবং যুক্তি উপস্থাপনের তার যুক্তি উপস্থাপনের পর রাষ্ট্রপক্ষের অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম তিনি যুক্তি উপস্থাপন করেন। এই যুক্তি উপস্থাপনকালে প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা সহ দুই পক্ষের দুইজন আইনজীবী বেশ কিছু যুক্তি উপস্থাপন করেছে এবং এক পর্যায়ে প্রধান বিচারপতি বলেছেন যে মুক্তিযোদ্ধাদের নিয়ে যে তালিকা তৈরি করা হচ্ছে সেটি নিয়ে তিনি একটি আপত্তি জানিয়েছেন যে পঁচাত্তরের পনেরোই আগস্টের বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের নিয়ে এক ধরনের নিজস্ব ব্যাখ্যা তৈরির অপচেষ্টা করা হয়েছে এবং সেই সময়কালটা ছিল একানব্বই সালের আগ পর্যন্ত, অর্থাৎ গণতান্ত্রিক সরকার ক্ষমতায় থাকার আগ পর্যন্ত এই সময়কালকে তিনি এরকম কার্যকলাপ হয়েছে বলে তিনি মনে করেছেন। এবং সাঈদীর আইনজীবী যিনি রয়েছেন খন্দকার মাহবুব হোসেন, তিনি যুক্তি উপস্থাপনের চেষ্টা করেছেন যে যেহেতু সর্বোচ্চ আদালত আপিলের রায়ে তার সাজা কমিয়েছেন, সেক্ষেত্রে তারা আরেকটু সুযোগ খুঁজছেন যে তারা যেন আরেকটু সুবিধা পান এবং সুবিধা তারা সেই সুবিধাটি আপিলের জন্য শুনানিতে চেয়েছেন। অপরদিকে রাষ্ট্রপক্ষের অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম বলেছেন যে যেহেতু বিশাবলীর হত্যাকাণ্ডের ঘটনা প্রমাণিত হয়েছে এবং সেই প্রমাণের ঘটনায় ট্রাইব্যুনাল তাকে ফাঁসি দণ্ডাদেশ দিয়েছিল এবং সর্বোচ্চ আদালত সেটি সেই অপরাধটি প্রমাণিত হয়েছে, যদিও তার সাজা কমেছিল, কিন্তু যদি অপরাধ প্রমাণিত হয়ে থাকে সেক্ষেত্রে তার সর্বোচ্চ দণ্ডই তারা প্রত্যাশা করেন বলে অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম শুনানিতে বলেছেন। বৃষ্টি।
শাকিল, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সরাসরি যুক্ত হবার জন্য।
একাত্তরের মানবতা বিরোধী অপরাধে আমৃত্যু কারাদণ্ডের বিরুদ্ধে দেলোয়ার হোসেন সাঈদী এবং রাষ্ট্রপক্ষের করা রিভিউ আবেদনের শুনানি আগামীকাল পর্যন্ত মুলতবি করেছে আপিল বিভাগ। দুপুরে প্রধান বিচারপতির নেতৃত্বে পাঁচ বিচারপতির আপিল বেঞ্চে এই শুনানি শুরু হয়। এ সময় সাঈদীর বেকসুর খালাস চেয়ে যুক্তি তর্ক উপস্থাপন করেন আসামি পক্ষের প্রধান আইনজীবী খন্দকার মাহবুব হোসেন। পরে অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলমকে যুক্তিতর্ক উপস্থাপন করতে কাল সময় বেঁধে দিয়ে শুনানি মুলতবি করে আপিল বিভাগ। সাঈদীর রিভিউ আবেদনের উপর শুনানি শেষ হয়েছে। এই মুহূর্তে আপিল বিভাগে আছেন সহকর্মী মিজান আহমেদ, চলে যাচ্ছি তার কাছে। মিজান, সাঈদীর মামলার শুনানির বিস্তারিত আমাদের জানান।
সুরভি, আপনি যেমনটি জানিয়েছিলেন আসলে শুনানি আগামীকাল পর্যন্ত মুলতবি করা হয়েছে। তবে যদি এই মামলার প্রেক্ষাপটটা আপনাকে বলতে হয়, সেক্ষেত্রে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে মানবতা বিরোধী অপরাধের বিচারিক কার্যক্রম, তার প্রথম মামলা ছিল দেলোয়ার হোসেন সাঈদীর মানবতা বিরোধী অপরাধ মামলা, যার যাত্রা শুরু হয় দু হাজার এগারো সালের তিন অক্টোবর এবং দু হাজার তেরো সালের আঠাশ ফেব্রুয়ারি এই মামলাটিতে আটটি অভিযোগে সাঈদীর সন্দেহাতীতভাবে প্রমাণ হয়েছে দাবি করে দুটি অভিযোগে, অর্থাৎ আট এবং দশ, এই দুটি অভিযোগে সাঈদীকে মৃত্যুদণ্ডের সাজা দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এবং এরপরই কিন্তু রায় প্রকাশের পর সে রায়ের বিরুদ্ধে আপিল করে সাঈদীর আইনজীবীরা এবং তারা বেকসুর খালাস চেয়ে তার আপিল করে এবং সেই আপিলের শুনানি শেষে দু হাজার চোদ্দ সালের সতেরো সেপ্টেম্বর কিন্তু সাঈদীকে তিনটি অভিযোগে আমৃত্যু কারাদণ্ডের আদেশ দিয়ে আপিলের রায় ঘোষণা করা হয় এবং পনেরো মাস পর দু হাজার পনেরো সালের একত্রিশ ডিসেম্বর কিন্তু সে পূর্ণাঙ্গ রায় প্রকাশ হয় এবং পূর্ণাঙ্গ রায় প্রকাশ হওয়ার পরই কিন্তু দু হাজার ষোলো সালের বারোই জানুয়ারি প্রথমবার রাষ্ট্রপক্ষ সাঈদীর সর্বোচ্চ সাজা চেয়ে আবার এই রায়টি পুনর্বিবেচনার আবেদন করে এবং তার পাঁচ দিন পর কিন্তু আসামি পক্ষ থেকে বেকসুর খালাস চেয়ে আবেদন করা হয় এবং দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু সেই মামলার শুনানিটি আজকে শুরু হয়েছে এবং আজকে শুরুতেই কিন্তু আসামি পক্ষ তাদের যুক্তিতর্ক উপস্থাপন করেছে এবং সেক্ষেত্রে খন্দকার মাহবুব যেমনটি বলেছেন যে পূর্ণাঙ্গ রায় পড়ে তারা দেখেছেন যে বেশ কিছু জায়গায় কিন্তু বিচারকদের যেই বিচার বিবেচনা ছিল সেই বিচার বিবেচনার আইনি দৃষ্টিভঙ্গি নতুন করে ভাবার সুযোগ রয়েছে এবং সেই অবকাশগুলো সুযোগ রয়েছে বলে তিনি তুলে ধরেছেন। তিনি তদন্ত কর্মকর্তার বিষয়গুলো আদালতের নজরে এনেছেন। এ সময় প্রধান বিচারপতি বলেছেন যে আসলে সাড়ে চার দশক পর ওই ঘটনার তদন্তের বিষয়ে যেই সীমাবদ্ধতা, সেই সীমাবদ্ধতাগুলো মাথায় রেখে বিচার কাজটি করেছেন এবং পাশাপাশি প্রধান বিচারপতি আরেকটি কথা বলেছেন যে সর্বোচ্চ স্বচ্ছতা দিয়ে এই বিচারিক কার্যক্রমটি হচ্ছে, যার কারণে উভয় পক্ষের যুক্তিতর্ক শুনেই যে রায় পুনর্বিবেচনার বিষয়ে তারা তাদের সিদ্ধান্ত দেবেন এবং এই সেক্ষেত্রেই কিন্তু অ্যাটর্নি জেনারেলকে আগামীকালের জন্য তার যুক্তিতর্ক উপস্থাপনের সময় বেঁধে দেওয়া হয়েছে। সুরভি, এই ছিল সাঈদীর রিভিউ আবেদনের সবশেষ পরিস্থিতি। সুরভি।
মিজান, আপনাকে ধন্যবাদ।